অন্তর্বর্তীকালীন সরকার তারা চিকিৎসা সচেতনতায় গত দুই একদিন আগেই বলছে যে আমরা সচেতন তৈরি বিষয়ে অগ্রাধিকার দিচ্ছি এবং সব ক্ষেত্রে মানুষের নানামুখী অভিযোগও দেখা যাচ্ছে যে না, আমরা পাচ্ছি না। বিশেষ করে সরকার পতনের পর স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ধরনের আন্দোলন ইত্যাদির কারণে অচল অবস্থা দেখা দিচ্ছে। কিছু কিছু জায়গায় বিভিন্ন সমস্যার সমাধান, এই পদ পদায়ন ইত্যাদি ইত্যাদি এইসব বিষয়ে ডিজি। তো সরকার চাচ্ছে, এই সরকার, অন্তর্বর্তী সরকার চাচ্ছে সংস্কার করতে। তাহলে স্বাস্থ্য বিভাগের কোন অংশটা সংস্কার করতে চায় এবং কোন অংশটা সংস্কার জরুরি, যেটা কিনা আমরা সবাই স্বাস্থ্য সেবা পেতে পারি?
প্রথম কথা হলো যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে অভিযোগের তো সে তো নতুন না, এটা তো আগেও বছরের পর বছর থেকে আমরা দেখছি। আগেও অভিযোগ ছিল আসলে দুর্নীতি, কেনাকাটা থেকে শুরু করে প্রশাসনিক দুর্বলতা, সমন্বয়, কত কিছুই তো আছে। কিন্তু প্রশাসনিক কাজ, তো আমার দ্বারা তো এটা আমি কি বলবো, এটা প্রশাসন তার দায়িত্ব পালন করবে, সংস্কার করলেই তো হইলো, করা উচিত। কোথায় আগে মানে প্রবলেমগুলো চিহ্নিত করতে হবে, করে প্রশাসন সংস্কারের কথা যেগুলো বলা হচ্ছে এগুলো করা দরকার। কারণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে যে অভিযোগ যেগুলো রয়ে গেছে, তো প্রশাসন এই ব্যাপারে কতটুকু সচেতন সেটা তারাই জানে, তাদেরকে তো দায়িত্ব নিতে হবে এগুলো কাজ করার জন্য। কাজ তারা বলছে সংস্কার করবে, করতে চাচ্ছে, করুক, করে দেখাক। কারণ এই দেশের ঘুরে ফিরে যদি আলটিমেটলি জনস্বাস্থ্যের যদি উন্নতি না হয়, জনগণ যদি ভালো স্বাস্থ্যের অধিকার না হয়, তো তারা দেশের কাজই করবে কি? জনস্বাস্থ্য তো ভালো করা দরকার, তাই না? সেটা তো সমাধান। এজন্য গভর্নমেন্টকে জরুরি ভিত্তিতে যা যা করা দরকার, যেহেতু এখন ডেঙ্গুটা প্রায়োরিটি, ডেঙ্গুটা অবশ্যই, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা শুধু ডেঙ্গুতে একটা সমস্যা, কত শত শত সমস্যা রয়েছে এবং জনগণের তো অভিযোগ শেষ নাই। সুতরাং এগুলো চিহ্নিত করে কার্যকরী বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে যাতে জনগণের স্বাস্থ্য ব্যবস্থার আরও উন্নতি হয় আর কি। মানুষ যেন দেশে থাকে, ভালো চিকিৎসা পায়। বিশেষ করে প্রায় চিকিৎসা তো শহর কেন্দ্রিক, শহরে তো ভালো ভালো চিকিৎসা হয়তো আছে, কিন্তু পেরিফেরিতে প্রত্যন্ত অঞ্চলে অনেক জায়গায় এত সুযোগ সুবিধা নাই। সুতরাং এগুলোর ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নিতে হবে আর কি। এখানে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, ইভেন যে ওয়ার্ড বয়, আয়া, তাদেরও তো কাজ আছে, দারোয়ান তাদেরও কাজ আছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভারও তো কাজ আছে। সুতরাং এটা সমন্বিত পদক্ষেপ দরকার আর কি। সবচেয়ে কথা, স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে জনগণের যে অভিযোগ, এটি আগে চিন্তা, যেমন দুর্নীতির অভিযোগ, তো দুর্নীতির দায়িত্ব নির্মূল করার দায়িত্ব কার? প্রশাসনের। তো আমার দ্বারা তো আর আমার তো কোনো এক্সিকিউটিভ পাওয়ার নাই। সুতরাং এগুলো করতে হবে আর কি। যেমন ডাক্তারদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেই সুযোগটা হয়তো যে অভিযোগ ডাক্তাররা রুগীরা করে এটাও তো সত্য। অনেক রুগীর বলে না, এই ডাক্তার আসে না, ভালো করে দেয় না, গায়ে হাত দেয় না, এই লাগে না, এক গাদা ওষুধ, এগুলো সব সেটা কাজ হলো ডাক্তারদের। কিন্তু প্রশাসনের সঙ্গে যেগুলো জড়িত আছে এই ব্যাপারে প্রশাসনকে দায়িত্ব নিতে, অনেকে তো বলে health বাজেট নিয়েও কথা বলে, health বাজেট বাড়ানো, আমি মনে করি বাড়ানো দরকার, তার চেয়েও দরকার যে টাকাই বরাদ্দ করা হচ্ছে এটা যেন প্রপারলি ব্যবহার হয়। তা না করলে টাকা বাড়ায় লাভ কি, সব তো খাইয়ে শেষ করে ভালো হয়। তাই তো হচ্ছে দেখি সর্বক্ষেত্রে দুর্নীতির যে অভিযোগ আমরা শুনছি, এটা যদি আপনি লাগাম না ধরতে পারেন তাহলে স্বাস্থ্য ব্যবস্থার কথার দ্বারা এগুলোর উন্নতি হবে না। যেহেতু এখন ডেঙ্গু চলছে, আমাদের দ্রুত আরও পদক্ষেপ নিয়ে জনগণকে এর থেকে মুক্ত রাখার জন্য যা যা ব্যবস্থাগুলো করতে হবে আর কি। আর আমার যে কথাটা আগেও বলছি, এখানে যেহেতু অনেকের টিম ওয়ার্ক যেহেতু সব কিছু জড়িত, ডাক্তার নার্স প্রত্যেকেই জড়িত, তাদের যার যার কাজ সবার কাজকর্ম করে যেতে হবে এবং তাদের দিকেও সরকারের নজর দিতে হবে। তাদেরও তো অভিযোগের শেষ নাই, সেগুলো চিহ্নিত করে তাদের সঙ্গে আলাপ আলোচনা কমিটি তারা টিমও করছে, খুবই ভালো একটা উদ্যোগ, আমি তাদেরকে স্বাগত জানাই। তারা চিহ্নিত করে আলাপ আলোচনার মাধ্যমে এর থেকে উত্তরণ করে যা যা করা দরকার এগুলো করবে, এটাই আমাদের হওয়া উচিত আর কি।